প্রবাসে পান্তা ভাত খেয়ে পরিবারের জন্য পাঠিয়েছেন তিন কোটি টাকা। হ্যাঁ, প্রতিটা প্রবাসীর প্রবাস জীবনই যেন এক একটা অবিশ্বাস্য গল্প। যে বয়সে একজন তরুণ নিজের ভবিষ্যৎ গড়ার স্বপ্নে বিভোর থাকে, প্রেমে পড়ে কিংবা ক্যারিয়ার নিয়ে উচ্ছ্বসিত থাকে, ঠিক সে বয়সে একজন যুবক পাড়ি জমান মালয়েশিয়ায়। লক্ষ্য ছিল একটাই, পরিবারের অভাব মোচন করা। এরপর কেটে গেছে প্রায় দুই দশক। এই বিশ বছর তিনি নিজের জন্য কিচ্ছু করেননি, করেননি পরিবার থেকে দূরে থাকার যন্ত্রণা নিয়ে কোনো অভিযোগ। শুধু করেছেন অক্লান্ত পরিশ্রম আর প্রেরণাদায়ী আত্মত্যাগ। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও আমাদের সেই পরিশ্রমী যুবকের গল্প শুনিয়েছে। নেট দুনিয়ায় প্রকাশিত মাত্র ছেষট্টি সেকেন্ডের সেই ভিডিও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কিভাবে একজন মানুষ নিজের জীবনকে পাথরে ঠেকিয়ে অন্যদের জীবনে আলো জ্বালায়। ভিডিওতে দেখা যাচ্ছে দুপুরের খাবারে তার প্লেটে আছে শুধু সাদা ভাত, সঙ্গে একটি মাত্র পেঁয়াজ আর একটি কাঁচা মরিচ। কোনো কিছু লুকানো নেই। তিনি সোজা সাপটা বলেন, মাছ মাংস খাওয়া ছেড়েছেন অনেক আগেই, কারণ তাতে খরচা বাড়ে। রাতে খান শুধু শশা। দিনরাত খাটেন যেন মাস শেষে আরও কিছু টাকা বাড়ি পাঠানো যায়। এমনকি নিজের জন্য রাখেন মাত্র তিনশো রিঙ্গিত, বাকি প্রায় পাঁচ হাজার রিঙ্গিত পাঠিয়ে দেন দেশে, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় এক লক্ষ ত্রিশ হাজার টাকা। প্রায় উনিশ বছর ধরে মালয়েশিয়ায় শ্রমিক হিসেবে কাজ করছেন তিনি। এই দীর্ঘ সময়ে তিনি দেশে পাঠিয়েছেন প্রায় তিন কোটি টাকা। নাম পরিচয় গোপন থাকলেও তার জীবনের এই আত্মোৎসর্গ সামাজিক মাধ্যমে মানুষকে কাঁদিয়েছে, ভাবিয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই যে দীর্ঘ আত্মত্যাগ, এর মূল্য আমরা কতটা দিতে পারি? পরিবার কি কেবল সেই টাকাটুকুই মূল্যায়ন করে? রাষ্ট্র কতটা পাশে দাঁড়ায় এমন পরিশ্রমীদের, যারা বৈদেশিক মুদ্রা পাঠিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখেন? প্রবাসীদের গল্প আমরা অনেক শুনি, কেউ সফল ব্যবসায়ী, কেউ বড় চাকরির অধিকারী, কিন্তু সংখ্যার বিচারে যারা সত্যিকার অর্থে দেশের রেমিটেন্সের ভার কাঁধে রাখেন, তারা অধিকাংশই এই যুবকের মতো ঘাম, কষ্ট আর সীমাহীন আত্মত্যাগে গড়া গল্পের মানুষ। পত্রিকার খবর, ফেসবুকের ভাইরাল ভিডিও কিংবা হঠাৎ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে তারা কিছু সময়ের জন্য আসেন ঠিকই, কিন্তু সমাজ ও রাষ্ট্র কি আদৌ বোঝে তাদের জীবনের প্রতিটি দিন এক একটি যুদ্ধ? হয়তো না। তবুও সেই অজানা নামের মানুষটি, যার একবেলার খাবার পান্তা ভাত, পেঁয়াজ আর কাঁচা মরিচ, তিনি রয়ে যাবেন প্রবাসী জীবনযুদ্ধের এক অনন্ত অনুপ্রেরণা হয়ে। কারণ তিনি শুধু টাকা পাঠাননি, পাঠিয়েছেন ভালোবাসা, দায়বদ্ধতা আর দায়িত্ববোধের নিঃস্বার্থ উদাহরণ।